আগামী 20শে ডিসেম্বর সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বাংলা সিনেমা খাদান। বৃহস্পতিবার রাত ৮টায় দুর্গাপুরের জংশন মলে খাদান সিনেমার প্রচারে হাজির হলেন অভিনেতা দেব।
ও আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে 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 মাথা নিচু করে ধন্যবাদ। এই সিনেমা নিয়ে প্রথমবার বাংলা এরকম কিছু হতে চলেছে, বেঙ্গল ট্যুর সিনেমার প্রচারের জন্য দুর্গাপুরে আসে বা অনেক জায়গায় যাচ্ছি। আপনাদের জানতে খুব ভালোই লাগবে যে কেন আমরা দুর্গাপুর থেকেই শুরু করলাম। কারণ খাদানের শুটিং আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম। দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম। তো যখনই এই বেঙ্গল ট্যুরের আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম কি আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা এখানে।
সঙ্গে ছিলেন খাদান সিনেমার অভিনেতা ও অভিনেত্রীরা। উপচে পড়া ভিড় দর্শকদের সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। অভিনেতা দেব এ বিষয়ে বলেন, খাদান সিনেমার প্রচারে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, তার সাথে সাথে আমরা দুর্গাপুরে পৌঁছেছি, তার কারণ খাদান সিনেমার শুটিং প্রথম দুর্গাপুর থেকে শুরু হয়েছিল। দুর্গাপুরে এই মাস দুয়েক আমরা শুটিংটা কমপ্লিট করেছিলাম। যখনই বেঙ্গল ট্যুরের কথাটা আমাদের মাথায় আসে তখনই আমরা বলেছিলাম দুর্গাপুর থেকেই করতে চাই, তার জন্যই আমরা এখানে।